প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.1-এর 2-এর খ নাম্বার অঙ্ক সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। খতেও তিনটা অঙ্ক আছে। তো এই অঙ্কটা হচ্ছে কি, কথায় লেখা। তো চলো অঙ্কে চলে যাই। তো ক্ষয়ের প্রথম অঙ্কটা দেখো, এই যে তোমরা অঙ্ক করার সময় কিন্তু এই প্রথম অঙ্কটা লিখবে না, শুধু বড় প্রশ্নের নাম্বার দেবে, তারপরে তার যদি কোনো ছোট অংশ থাকে যেমন 2-এর খ, 3-এর খ, এভাবে নাম্বার দিবে। এই প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক এগুলো লেখার দরকার নাই, কিন্তু এটা বোঝার জন্য বা পরবর্তীতে আমি যখন এটা তোমাদেরকে পিডিএফ আকারে দেব তখন তোমার হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো যে কোন অঙ্কটা, এই জন্য আমি লিখেছি, ঠিক আছে? দেখো একটা সংখ্যা লেখা আছে এরকম 2, তারপরে তোমার 3টা 0 7 8, এরকম একটা সংখ্যা লেখা আছে। তো প্রতি ক্ষেত্রেই কি করতে হবে, যে লিখতে হবে একটা কথা। কি লিখতে হবে? সংখ্যাটিতে ডান দিক থেকে 3 ঘর পর এবং পরবর্তী প্রতি 2 ঘর পর পর কমা বসিয়ে পাই, ঠিক আছে? তো সংখ্যাটা ডান দিক থেকে আমরা বসাই, দেখো এই যে বসাই দিলাম, 3 ঘর পরে একটা কমা বসাইছি, তারপরে 2 ঘর পরে আরেকটা কমা বসাইছি। যেহেতু এদিকে আর 2 ঘর নাই তাই আর কমা বসানোরও দরকার নাই। এখন কি হচ্ছে দেখো, কমা বসানোর পর দেখা যাচ্ছে যে লক্ষের ঘরে আছে কত? 2, আর অযুতের ঘরে 0, হাজারের ঘরেও 0, তারপরে শতকের ঘরেও আছে কত? 0, আর দশকের ঘরে আছে 7, আর এককের ঘরে আছে 8। তাহলে আমরা সংখ্যাটাকে কিভাবে পড়ব? যেহেতু লক্ষের ঘরে আছে 2, তাহলে 2 লক্ষ, অযুতের ঘরে হাজারের ঘরে 0, অযুত আর হাজার একসাথে পড়তে হয় যে কমা দিয়ে আলাদা করে দিয়েছিলাম, কিন্তু এখানে কোনো সার্থক অঙ্ক নেই, তাই আমরা এখানে হাজারের ঘরে কিছু পড়বো না বা লিখবো না। শতকের ঘরেও আছে 0, তাহলে আমরা 700 বা 800, 900, 1000 এরকম, 1000 তো হয় না, 700 800 এরকম কিছু লিখতে পারবো না। তারপরে আছে কি, এই দশকের ঘরে আছে 7 আর এককের ঘরে 8, এই দুটো মিলে হচ্ছে 78। তাহলে সংখ্যাটাকে আমরা কথায় প্রকাশ করলে কি হচ্ছে দেখো, এই 2,00,078, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে কথায় লেখা। আচ্ছা, তারপরে দেখো 2-এর খ নাম্বারের দ্বিতীয় অঙ্ক। দ্বিতীয় অঙ্কটাতে এরকম একটা সংখ্যা লেখা আছে 7 9 0 6 6 7 8, এরকম সংখ্যা লেখা আছে। হ্যাঁ, তো একই কথা কিন্তু তোমাকে বারবার লিখতে হচ্ছে। দেখো কি লিখবে, যে সংখ্যাটিতে ডান দিক থেকে 3 ঘর এবং পরবর্তীতে প্রতি 2 ঘর পর পর কমা বসে পাই। এখানেও তাই দেখো, 3 ঘর পরে একটা কমা বসাইছি, পরবর্তী 2 ঘর পরে একটা কমা বসাইছি, পরবর্তীতে আর 2 ঘর পূর্ণ হয় না, তাই বামে কোনো কমা বসানোর দরকার নাই। তো এই কমা বসানোর পরে আমরা কি পাচ্ছি সেটা একটু এখানে লিখতে হবে। কি লিখতে হবে, যে কমা বসানোর পর দেখা যাচ্ছে যে লক্ষের ঘরে আছে 7। এই দেখো ডান দিক থেকে পড়তে হয়, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষের ঘরে আছে কত? 7। অযুত ও হাজার মিলে আছে 90। দেখো আমরা সব সময় বলছি যে অযুত আর হাজারের ঘর একসাথে পড়তে হবে, তাহলে অযুত আর হাজার মিলে আছে 90, শতকের ঘরে আছে কত? 6, দশকের ঘরে আছে 7 ও এককের ঘরে আছে 6। তাহলে সংখ্যাটাকে আমরা কিভাবে লিখব? দেখো যেহেতু লক্ষের ঘরে আছে 7, তাহলে আমরা লিখব এই যে 7 লক্ষ, ঠিক আছে, কথায় লিখব। অযুত ও হাজারের ঘর মিলে আছে 90, এটাকে আমরা পড়ি কি নামে? হাজার নামে। লেখার সময় তাই লিখব, কি লিখব? 90,000, এই যে 90,000। তারপরে শতকের ঘরে আছে 6, তাহলে লিখবো 6 শত। আর দশক আর এককের ঘর মিলে আমরা পড়ি, এই জন্য 7 10। ওহো এখানে একটা ভুল হয়ে গেছে, ও আচ্ছা এখানে ভুল হয়েছে, আছে এককের ঘরে আছে হলো এখানে 8, হ্যাঁ এককের ঘরে আছে এখানে কত? 8। আচ্ছা তাহলে দশকের ঘরে আছে 7 ও এককের ঘরে আছে 8, তাহলে পড়বো আমরা কি? 78। তাহলে সংখ্যাটাকে কোথায় লিখলে কত হবে? 7,90,678, 7,90,678। তোমরা স্ক্রিনশট দিয়েও নিতে পারো অঙ্কটাকে। আশা করি অঙ্কটা বুঝতে পারলে। এরপরে আরেকটা অঙ্ক আছে এই পৃষ্ঠায়, দেখো এই পৃষ্ঠায় আরেকটা অঙ্ক আছে, স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর পরবর্তীতে আমি একটা ফেসবুক পেজ খুলে তোমাদেরকে এটা সব পিডিএফ করে দেবো। ইউটিউবে আসলে পিডিএফ দেওয়া যাচ্ছে না, তো ওই পেজটার লিঙ্ক দিয়ে দিলে ওই লিঙ্ক থেকে তোমরা কপি করে নিতে পারবা। তো তৃতীয় অঙ্কটাতে কি বলছে যে 8900075 এরকম একটা অঙ্ক, এরকম একটা সংখ্যা দেয়া আছে। হ্যাঁ, তো কি করব আমরা? একই কথা লিখে দিব, সংখ্যাটিতে ডান দিক থেকে 3 ঘর এবং পরবর্তীতে প্রতি 2 ঘর পর পর কমা বসিয়ে পাই। কি পাচ্ছি? এরকম একটা তোমার ই পাচ্ছি, এরকম একটা তোমার একটা সংখ্যা এরকম পাচ্ছি কমা বসিয়ে। তো কমা বসানোর পরে কি হচ্ছে সেই কথাটা লিখে দিতে হবে। কি লিখতে হবে? কমা বসানোর পর দেখা যাচ্ছে যে লক্ষের ঘরে আছে 8, অযুত ও হাজারের ঘর মিলে 90, এটাও 90, আগেরটাতেও 90 ছিল না, লিখতে ভুল করেছি জানি না, যাই হোক যাই লেখা থাকুক সেটাতেই আমরা কথায় লিখে দিব। তো আটের ঘরে আছে হলো, লক্ষের ঘরে আছে 8, অযুত ও হাজারের ঘর মিলে আছে 90, শতকের ঘরে আছে দেখো এই যে একক দশক শতক, শতকের ঘরে আছে 0, তারপরে তোমার দশকের ঘরে আছে 7 আর এককের ঘরে 5। তাহলে এই সংখ্যাটাকে কথায় প্রকাশ করলে আমরা কি পাবো? দেখো লক্ষের ঘরে যেহেতু 8 আছে, আমরা এখানে লিখে দিব 8 লক্ষ, ঠিক আছে? তারপরে দেখো অযুত ও হাজারের ঘর মিলে আছে 90। আমরা জানি অযুত এবং হাজারের ঘর মিলে একসাথে পড়তে হবে কি হাজার। লেখার সময় আমরা সে কথাটাই লিখে দিব, কি লিখবো? 90,000। এই যে 90,000। শতকের ঘরে কিছু নাই, তাই শতক আমরা উল্লেখ করছি না। আছে 7 10 5 75, দশক একক মিলে, তাহলে আমরা কি করব? এই 75 লিখব। তাহলে কথায় লিখলে অঙ্কটা কি হয়ে গেল? সংখ্যাটা 8,90,075। তো কথায় লেখা অঙ্কটা এভাবেই তোমাকে করতে হবে। তোমরা বাসায় প্র্যাকটিস করো, আর আমি সব অঙ্কই তোমার ধাপে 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 করে দেব। ঠিক আছে, ভালো থাকো সবাই, আজকে এই পর্যন্তই।